এই যে বাংলাদেশে ডাকসু নির্বাচন হচ্ছেন প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেই ডাকসু নির্বাচন নিয়ে তাম পৃথিবীতে হৈসই রব উঠে গেছে এক দলের বিরুদ্ধে সবাই দাঁড়িয়ে গেছে ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে সারাটা দিন শুধু গুপ্ত শিবির গুপ্ত শিবির এরা সারা দিন যতবার গুপ্ত শিবির গুপ্ত শিবির বলে এতবার যদি আল্লাহর জিকির করতো এরা আল্লাহর অলি হয়ে যেত আগে দেখতাম বহু প্যানেল আর এখন দেখতেছেন না একটা হলো শিবিরের প্যানেল আর একটা হলো শিবির ঠেকাও প্যানেল মানে আপনার ভাগসাজ বাম দল রাম বাম হাঁস মুরগি কবুতর সাপ বিচ্ছু সব মিলে দল বান্ধিছে শিবিরকে হটানোর জন্য আমরা বলতে চাই সত্যের পক্ষের প্রতীকদের কে বিজয় দেবে এই বাংলাদেশের একজন প্রবাসী বনিয়ামিন যার নাম অস্ট্রেলিয়াতে বসবাস করেন তিনি ঘোষণা করেছেন ইসলামী ছাত্র শিবির সাদিক কায়েমরা যদি বিজয় লাভ করে আমি ঘোষণা দিলাম পাঁচ বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং অস্ট্রেলিয়াতে গিয়ে আমি ছাত্রীকে পড়াশোনার ব্যবস্থা করে দেব আমার নিজের খরচে আল্লাহবার বলবেন না কি বলেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যান্টিন করে দেব ছাত্ররা ফিরিতে নাস্তা করবে ইলিয়াস বলেছেন যেই রাজাকারের ডাইলগ দিয়ে হাসিনে পালিয়ে গেছে আজকে আবার যারা নতুন করে রাজাকারের গল্প শুরু করেছে সাদিক কাইমকে রাজাকার বলতিছে ইলিয়াস বলতেছে সাদিক কাইম যদি পাকিস্তানি রাজাকার হয় আমিও বলতেছি পাকিস্তানি রাজাকারদেরকেই আমরা ডাকসুর ক্ষমতায় দেখতে চাই তার কারণ যার জন্ম হয়েছে স্বাধীনতার পরে সে কি রাজাকার এক ডাইলক দিয়ে হাসিনে পালিয়ে গেছে যে মুক্তিযুদ্ধের না ত্রিপুতি চাকরি পাবে না তে রাজাকারের বাচ্চারা পাবে ছাত্ররা মিছিল করা শুরু করেছিল তুমি কে আমি কে রাজাকার রাজাকার কে বলেছে সৈরা সার সুতরাং রাজাকারের ডাইলগ দিয়ে একদল পালিয়ে গেছে আবার নতুন করে আলেমদের যারা মৌল বা তার রাজাকার বলবে এদেরও পতন সৈরা সারদের মতোই হবে বিরোধিতা করতে গিয়ে ইসলামের বিরুদ্ধে দাঁড়ানোর কোনো সুযোগ জনগণের কোন সুযোগ সুতরাং বনিয়ামিনকে আমরা সেলুদ্দেই সমর্থন করি ভালো কাজের উৎসাহ দেওয়ার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় এমন একটা জায়গা যারাই ঢাকসুতে নির্বাচিত হয় তারাই দেশের নেতৃত্ব দেয় রামবাম দল যত একতাবদ্ধ হোক আমরা বিশ্বাস করি ডাকসু নির্বাচনে ইসলামপন্থীদেরই বিজয় হবে ইনশাল্লাহ এবং এই বিজয়ের মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন হবে বাংলাদেশে ইসলামপন্থীদের বিজয়ের সূত্রপাঠ হবে হকের বিজয় হবে অকুল জাল হাক্কু ও জাহাকল বাতিল ইন্নাল বাতিল সত্য সমাগত মিথ্যা বিতাড়িত সত্যের বিজয় দান করে কে আরে ভাই ওদের মাথা নষ্ট হয়ে গেছে আবিদ সাহেব যখন রাস্তাতে হেঁটে যায় মেয়ে মানুষ দেখে ভয়েতে পেলে যায় ডাক বলতেছে আপা ভয়ে পালান কেন আর সাদিক কাইম আর এসএম ফরাজ যে দিক দিয়ে যায় হেমিলনের বসিওলার মতো ছেলে মেয়ে তাদের পেছনে পেছনে ছোটে এই জন্য ওরা বুঝতে পারছে কপাল খারাপ এই জন্য টেনশন করার দরকার নাই আশা করি সত্যের বিজয় হবে শেষ আলোচনা আপনাদের মধ্যে করতে চাই রসুলকে রহমত স্বরূপ কে প্রেরণ করলেন আমার বন্ধুগান মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন আমি আপনাদের মধ্য দীর্ঘ কথা বলবো আর একটা মেসেজ আপনাদের পরিষ্কার করে বিধানে চলে যাব। আমার নবীজির মা আমি যখন কূপের কাছে চলে যেতে কূপের কুপের জবানটা তখন খুলে যেতে বলেন সোজাহ আমি না ডাকতে বলে বাবা মিথ্যা কথা বলবো না আমার পেটের মধ্যে যখন আমার সন্তানটা অস্তিত্ব লাভ করেছে তার কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখতে পেরেছি আল্লাহর পক্ষ থেকে বারোজন রসুল আমার ঘরের মধ্যে এসেছে এসে আমাকে সালাম জানাই দিয়ে গেছে এই জায়গার মধ্যে শেষ নয় রে বাবা আমার ঘরের মধ্যে তিনজন মহি নারী এসেছে এক নম্বর হলেন হজরতে ইসা সালামের মা মাজার নাম মরিয়ম হজরতে মুসা আলি সালামের বোন তার নাম হলেন কুলসুম আর তিন নম্বর হলো ফিরাউনের স্ত্রী আসিয়া এই তিনজন মহিষী নারী আতের মধ্যে জান্নাতের মালা নিয়ে আমার ঘরের মধ্যে আসার পরে গলার মধ্যে দেওয়ার পরে আমাকে ডাক দে বলে রে মা তোমার পেটের ভেতরে ওই জান্নাতের দোজানের বাদা এসেছে ওই জান্নাতের ভেতরে আমরা যাকে স্বামী হিসেবে পাব আল্লাহ আমাদের স্ত্রীর মর্যাদা দেবে সেই মহিষী মহান বাদশা তোমার পেটের মধ্যে আগমন করেছে এই জন্য আল্লাহর পক্ষ থেকে তোমাকে স্বাগতম জানা আবার বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন আল্লাহকে পৃথিবীতে নবী হিসেবে কেমন রহমত করে বানাই দিল ওই নবীজি জমিনের মধ্যে যখন আগমন করলেন এমন সময় নবীজির জন্ম হয়েছে যেই সময়কে বলা হয় ছবিহে সাদিকের সময় অর্থাৎ রাতেও জন্ম গ্রহণ করেনি দিনেও জন্ম গ্রহণ করেনি প্রথমে আল্লাহ সিদ্ধান্ত নিয়েছিলেন দিনের বেলা নবীকে পাঠাবে দিন আল্লাহর কাছে আরজি করলেন আল্লাহ আমরা কি অপরাধ করলাম রাতের বেলা আপনি কেন সন্তান পাঠাইবেন রাত আরজি করে বলেন আল্লাহ আপনি দিনের বেলা কেন আপনি আঁকির জামানার পয়গম্বরকে পাঠাবেন এই আল্লাহ সিদ্ধান্ সিদ্ধান্ত নিয়েছে আমার নবীজিকে দিনেও পাঠাই নাই নবীজিকে রাতেও পাঠাই নাই দিন এবং রাতের মধ্যবর্তী সময়ে ওই সুবে সাদিকে আল্লাহ নবীজিকে পৃথিবীতে প্রেরণ করেছে ওই নবীজির যখন এই পৃথিবীর মধ্যে আগমন হয়েছে নবীজির প্রসব যখন জমিনের মধ্য গলেন তার মা আমিনা বলে এই পৃথিবীর মধ্যে সবচাইতে কষ্টের কাম হলো এই পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানীগণ বলেছে সন্তান প্রসব করার মতো এত কষ্টের কাম দুনিয়ার মধ্যে হতে পারে না কিন্তু আমিনা ডাক দেয় বলে আল্লাহর কসম করে বলি আমি আমার সন্তানকে প্রসব করেছি আমি বিন্দু মাত্র কষ্ট বুঝতে পারি নাই আমার নবী জন্মের গেটের মধ্যে থেকে যখন পৃথিবীর মধ্যে আগমন করেছে তার মা আমিনা ডাক দেয় বলে সুবিধা সাদিকের সময় আমার ঘরটা অন্ধকার ছিল কিন্তু আমার সন্তান মোহাম্মদ যখন জন্মগ্রহণ করেছে জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে আমার অন্ধকার ঘরটা আমার নবীজির নূরের ঝলকে আল্লাহ তালা আলোকিত করে দিয়েছে এমনকি আমি আমার ঘরের মধ্য থেকে আলো লক্ষ্য করা দেখলাম রোম পারস্যের মধ্যে বিল্ডিং গুলো পর্যন্ত দেখতে পেরেছি এই জায়গার মধ্যে শেষ নয় রে মুসলমান এই দুনিয়ার ভেতরে সন্তান পৃথিবীতে আগমন করার পরে রসুল এই দুনিয়ার মধ্যে যখন আগমন করে সন্তানটাকে কলের মধ্যে নেওয়ার পরে রসুলের চাচা আবু তালিব বের যখন হয়েছে সূর্যের আরো শরীরের মধ্যে পড়তে পারে নাই মেঘ মালায় এসে তাকে আস্তে করে ছায়া দিয়ে যেত রাতের বেলা নবীকে নিয়ে যখন বের হতেন ওই আকাশের চাঁদগুলো নবীর কাছে এসে খেলা করতেন তার মানে বোঝা গেল এই নবীজি কে পরিপূর্ণ জীবনের ভেতরে নবীজি কে রহমত শরীফ প্রেরণ করেছেন কে এই জন্য নবীজির জীবন কি আমাদের জন্য অনুসরণ করা কে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন এক নম্বর কারণ হলেন নবী হলেন শ্রেষ্ঠ আদর্শ দুই নম্বর শ্রেষ্ঠ চরিত্র আর তিন নম্বর হলেন শ্রেষ্ঠ রহমত ওই নবীজিকে যদি আমরা অনুসরণ করি আল্লাহ তাআলা বলেন ইহু বিবুকুমুল্লাহ আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো শুধু ভালোবাসবো না ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম তোমাদের জীবনের গুনাহগুলোকে maaf করে দিই আমি আল্লাহ তোমাদের জান্নাতের মেহমান বানায়া দেব আজকের আরো মূল মেসেজ ছিলেন রসুল কে অনুসরণ করা আমাদের জন্য কি আরো ধরে বলেন এখন রসুল কি শুধু মসজিদের মধ্যে মানবো নাকি সমাজের মধ্যে মানবো ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র রান্নাঘর থেকে শুরু করে সংসদ পর্যন্ত প্রতিটি জায়গায় নবীর আদর্শ মানার পক্ষে কারা কারা জিয়ারে একটা বার হাত আল্লাহকে তুলে দেখান লিল্লাহু আকবার হাত নামান সুত্রঙ্গ আসুন সিরাত মাহফিলের সিরাতের আলোচনা আজকের আলোচনা থেকে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব দুনিয়ার করণীয় তার আদর্শ নয় রসূলের আদর্শ মেনে আমরা জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত জীবন পরিচালনা করব আল্লাহ আমাদের তৌফিক দান করুক বলেন আমিন